আসসালামু আলাইকুম। ফাইনালি Brazil তাদের দ্বিতীয় দিনের অনুশীলনটা কমপ্লিট করেছে, যে অনুশীলন থেকে আমরা মোটামুটি এটা ধারণা পেয়েছি যে Brazil এর পরবর্তী ম্যাচের একাদশটা কেমন হতে পারে। অর্থাৎ ইকুয়েডরের বিপক্ষে যে ম্যাচটা রয়েছে Brazil এর, ওই ম্যাচে Brazil এর কোন এগারো জন মাঠে নামতে পারে সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব, কারণ গ্লোবো স্পোর্টস থেকে আমরা একটা ইঙ্গিত পেয়েছি যে Brazil এর একাদশটা কেমন হতে পারে। শুরুতে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন এখনো পর্যন্ত যে আপডেটটা পেয়েছি সেটা আমার কোনো ব্যক্তিগত মতামত নয়, এখানে গ্লোবো স্পোর্টস যে মতামতটা দিয়েছে এবং তারা ট্রেনিং সেশনে যে চিত্রটা দেখেছে ওই চিত্র অনুযায়ী কিন্তু আমাদেরকে জানিয়েছে। তাই আজকের এই ভিডিওতে যে প্লেয়ারগুলোর নাম বলবো সম্পূর্ণ গ্লোবো স্পোর্টসের তথ্য অনুযায়ী আপনাদের সামনে শেয়ার করব। পরবর্তীতে যখন ম্যাচটা শুরু হবে তখন একটা দুইটা প্লেয়ার যদি চেঞ্জ হয় তাহলে এই জায়গায় আমাকে দোষারোপ করতে পারবেন না, কারণ এটা আমার কোনো ব্যক্তিগত একাদশ নয়। তো শুরুতে আমরা আসি যে গতকালকে ট্রেনিং সেশনে Brazil এর ফরমেশনটা কি ছিল। গতকালকে ট্রেনিং সেশনে Brazil এর দুইটা ফরমেশন ছিল, একটা হচ্ছে ফোর থ্রি থ্রি ফরমেশন এবং একটা হচ্ছে ফোর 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 টু, অর্থাৎ দুইটা ফরমেশন। সো এই দুইটা ফরমেশনে কিন্তু Brazil কে ট্রেনিং করিয়েছে। সো এখন এই যে দুইটা ফরমেশনে Brazil কে ট্রেনিং করালো, এইটা থেকে আমরা মোটামুটি এটা শিওর, মোটামুটি এটা কনফার্ম যে Brazil এই দুইটা ফরমেশনের একটা ফরমেশনে খেলবে। এর আগে আমরা দেখতাম যে Brazil four two three one এমন একটা ফরমেশনে খেলতো, বাট কার্লো আনচেলত্তি এই টিমটাকে যেভাবে পরিচালনা করতে চাইতেছে সেটা হচ্ছে ফোর ফোর টু কিংবা ফোর থ্রি থ্রি ফরমেশন। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ফরমেশনের ব্যাপার স্যাপার, এটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিওতে সামনে যখন কথা বলবো এটা নিয়ে কথা বলার আরো ট্রাই করবো। তো প্রথমত আমরা দেখি যে কোন কোন প্লেয়ারগুলোকে রেফার করেছে কার্লো আনচেলত্তি, যিনি কিনা Brazil এর দ্বিতীয় ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছেন। শুরুতে আমরা আসি গোলকিপারের দিকে। গোলকিপার হিসেবে এই জায়গায় গ্লোবো স্পোর্টস অ্যালিসন বেকারকে রেখেছে, যেটা অবভিয়াসলি অ্যালিসন বেকারকে রাখতেই হবে, এই জায়গায় কোনো চেঞ্জ আসবে না। দ্বিতীয়ত এবার আসি আমরা ডিফেন্ডারের দিকে। দেখুন ডিফেন্ডারে কিন্তু বেশ কিছু অদল বদল হয়েছে। ডিফেন্স লাইনের রাইট ব্যাকে আমরা এই জায়গায় দেখতে পেয়েছি যে গ্লোবো স্পোর্টস বলতেছে এই জায়গায় ভ্যান্ডারসন থাকবে এবং লেফট ব্যাকে এই জায়গায় আলেক্সান্দ্রো, যিনি কিনা ফ্লামিঙ্গোতে খেলে, এই জায়গায় কার্লোস অগাস্তোকে কিন্তু রেফার করে নাই কার্লো আনচেলত্তি। সো এই জায়গায় আমরা দেখতে পাইতেছি যে রিসেন্টলি গতকালকে ট্রেনিং সেশন অনুযায়ী এখানে আলেক্সান্দ্রো এই জায়গাটাতে থাকতে পারে। এবার আমরা আসি সেন্টার ব্যাকের দিকে। সেন্টার ব্যাকেও কিন্তু আনএক্সপেক্টেবল, মানে আমরা যেটা এক্সপেক্ট করতে পারিনি সেই জিনিসটাই কিন্তু কার্লো আনচেলত্তি এই জায়গায় করতে চাইতেছে। এই জায়গায় মার্কিনোসের পার্টনার হিসেবে রাখতে চলেছে আলেকজান্দ্রো রিবেরোকে, যিনি কিনা ফার্স্ট টাইম Brazil জাতীয় দলে ডাক পেয়েছেন। সো এই জায়গায় আমরা আশা করেছিলাম যে লুকাস বেরাল্ডো হয়তোবা মার্কিনোসের সাথে স্টার্ট করবে, কারণ মার্কিনোস তার কিন্তু ক্লাব সতীর্থ। সো এই দুইটা প্লেয়ার একসঙ্গে অনেক দিন খেলেছেন, যার কারণে হয়তোবা আমরা এখানে এই জায়গায় লুকাস বেরাল্ডোকে চেয়েছিলাম, বাট এই জায়গায় মানে আমাদের প্রত্যাশার একটু বাইরে গিয়ে কার্লো আনচেলত্তি এই জায়গায় আলেকজান্দ্রো রিবেরোকে নিয়েছেন, কারণ তার হাইটটা ভালো, তার ফিজিক্যাল কন্ট্যাক্টটা ভালো এবং তার পাসিং এবিলিটি, মানে সব দিক থেকে এবারের মৌসুমে বেশ ভালো ছন্দ দিয়েছে। সো এটা হচ্ছে ডিফেন্স লাইন। এবার আমরা আসি মিডফিল্ডের দিকে। দেখুন মিডফিল্ডে আমাদের যেই এক্সপেকটেশনটা ছিল ওই এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাইতেছি মিডফিল্ডে ক্যাসেমিরো নিশ্চিতভাবে তারা বলে দিয়েছে, গ্লোবো স্পোর্টস বলে দিয়েছে নিশ্চিতভাবে ক্যাসেমিরো থাকতে পারে, তার পার্টনার হিসেবে থাকতে পারে ব্রুনো গুইমারেস এবং আরেকটা মিডফিল্ডার হচ্ছে গার্সন। এই তিনটা মিডফিল্ডার নিয়ে Brazil অলরেডি তাদের ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছে। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে ফোর থ্রি থ্রি। এবার আমরা যদি ফাইনাল থার্ডে আসি তাহলে দেখতে পারবো যে ফাইনাল থার্ডে এই জায়গায়ও আমাদের জন্য কিছু সারপ্রাইজ অপেক্ষা করতেছে। ফাইনাল থার্ডের সেন্টার ফরওয়ার্ড হিসেবে রিচার্লিসনকে তারা রেফার করেছে এবং লেফট উইঙ্গে অবভিয়াসলি এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়র থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। বাট রাইট উইঙ্গে আমরা এই জায়গায় কাকে এক্সপেক্ট করতেছিলাম? এই জায়গায় অ্যান্টনিকে, বাট গতকালকে কার্লো আনচেলত্তি রাইট উইঙ্গে এই জায়গায় এস্তেভাও উইলিয়ামকে দিয়ে স্টার্ট করেছেন। অর্থাৎ তার অনুশীলনের ফার্স্ট প্রায়োরিটি ছিল এস্তেভাও উইলিয়াম, যিনি কিনা এর আগে Brazil এর স্টার্টিং ইলেভেনে আসে নাই, সেই এস্তেভাও উইলিয়ামকে দিয়ে কার্লো আনচেলত্তি তার ফার্স্ট ইলেভেনটা সাজাইতে চায় রাইট উইঙ্গে। সো এই জায়গায় পরবর্তীতে অ্যান্টনিকে দিয়ে তিনি তার সাবস্টিটিউটের যে কাজটা সেটা চালাতে চাইতেছেন, কারণ রাফিনা এই জায়গাটাতে মিসিং। রাফিনহা পরবর্তী ম্যাচটাতে খেলতে পারবে না, কারণ তার একটা কার্ডজনিত সমস্যা রয়েছে। সর্বশেষ চারটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে তিনি ইয়েলো কার্ড দেখেছেন, যার কারণে রাফিনহা একটা ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন। সো সেই অনুযায়ী ইকুয়েডরের বিপক্ষে সে যেহেতু খেলতে পারবে না, এই জায়গায় এস্তেভাও উইলিয়ামকে কিন্তু রেফার করে দিয়েছে। এই জায়গায় এস্তেভাও উইলিয়ামের দিকে নজর রেখেছে কার্লো আনচেলত্তি। সো এটা হচ্ছে ফোর থ্রি থ্রি ফরমেশনের যেই সিনারিটা সেটা। এবার আমরা আসি ফোর ফোর টু ফরমেশনের দিকে। দেখুন ফোর ফোর টু ফরমেশনে কিন্তু একই ধরনের স্ট্র্যাটেজি ফলো করেছে কার্লো আনচেলত্তি। যেখানে যে প্লেয়ারগুলোর নাম বলেছি এই প্লেয়ারগুলাকেই কিন্তু তিনি এই প্লেয়ারগুলাকে দিয়ে কিন্তু তিনি তার ট্রেনিং সেশনটা কমপ্লিট করেছেন। বাট এখন যদি ফোর ফোর টু তে খেলে তাহলে তো দুইজন ফরওয়ার্ড খেলানো যাবে, একজন মিডফিল্ডার বাড়াইতে হবে। সেই ক্ষেত্রে কার্লো আনচেলত্তি কি করেছে, ওই ফাইনাল থার্ডে যে তিনটা প্লেয়ারের কথা বলেছি, এই জায়গায় এস্তেভাও উইলিয়াম, রিচার্লিসন এবং ভিনিসিয়াস জুনিয়র, এই তিনটা প্লেয়ারের মধ্যে দুইটা প্লেয়ারকে ফ্রন্ট লাইনে নিয়ে যাইতেছে, যেখানে আপনার রিচার্লিসনকে রাইট সেন্টার ফরওয়ার্ড এবং ভিনিসিয়াস জুনিয়রকে লেফট সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলাই দিতেছে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে এস্তেভাও উইলিয়াম কোথায় গেল? এস্তেভাও উইলিয়ামকে আপনার এই জায়গায় রেফার করতেছে একজন রাইট হোয়াইট মিডফিল্ডার হিসেবে, যিনি কিনা আপনার মিডফিল্ডার হিসেবেও খেলতে পারবে, at the same time winger হিসেবেও খেলতে পারবে। সো তাকে কিন্তু এই একটা ট্যাকটিক্সে তাকে এই জায়গায় খেলানোর চিন্তা ভাবনা করতেছে কার্লো আনচেলত্তি। সো এখন আমি যে কথাটা বলতাম বললাম যে ফোর ফোর টু, এই ফোর ফোর টু ফরমেশনে আপনি দেখতে পারবেন যে চারজন চারজন ডিফেন্ডার, চারজন মিডফিল্ডার, মিডফিল্ডারের ওই লেফট সাইডের পজিশনটাতে এই জায়গায় এস্তেভাও উইলিয়াম অতিরিক্ত ওভারল্যাপ করবেন এবং ফাইনাল থার্ডের যে দুইটা প্লেয়ারের কথা বললাম, রিচার্লিসন এবং ভিনিসিয়াস জুনিয়র, এরাই কিন্তু মোটামুটি থাকবে। সো এটা হচ্ছে সর্বশেষ আপডেট অনুযায়ী, গ্লোবো স্পোর্টসের আপডেট অনুযায়ী Brazil এর পরবর্তী ম্যাচের একাদশ, যে একাদশটা নিয়ে Brazil খেলতে নামবে ইকুয়েডরের বিপক্ষে, যেখানে আপনারা ফোর ফোর টু এবং ফোর থ্রি থ্রি ফরমেশন, দুইটা ফরমেশনের কিন্তু প্লেয়ারকে দেখতে পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এইখানে আমরা সবসময় Brazil নিয়ে কথা বলি, আদারওয়াইজ অন্য কোনো টিম নিয়ে কথা বলি না। বাট আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এই জায়গায় আপনি ফলো করে রাখতে পারেন, কারণ ফেসবুকে Brazil এবং আর্জেন্টিনা এবং আদার্স অন্যান্য টিম এবং ক্লাবের সবার ভিডিও কিন্তু এখানে দেওয়া হয়। সো আপনি যদি একজন ফুটবল লাভার হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।